কয়েকদিন আগে একটি মিডিয়ার সাক্ষাৎকারে আমাকে প্রশ্ন করা হয়েছিল যে একজন ভোটার হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে পশ্চিমবঙ্গের আপনি পশ্চিমবঙ্গে কীরকম ভোট দেখতে চাইছেন একজন ইয়াং জেনারেশনের প্রতিনিধি হিসেবে। সো আমি সেই ভিডিওটাতে বা সেই মিডিয়াতে যে কথাগুলো বলেছিলাম তার দু একটি কথা এবং একটি খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথম কথা, আমি সেখানে বলেছিলাম যে আমরা পশ্চিমবঙ্গবাসী পশ্চিমবঙ্গবাসী যে যে ভোটটা দেখে আসছি দীর্ঘদিন ধরে, এমন নয় যে দশ পনেরো বছর হঠাৎ করে শুরু হয়ে গেছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের কোথাও একটা সংস্কৃতিতে ঢুকে গেছে, মানে যেটা হচ্ছে ব্যাড কালচার যাকে বলা হয়। মানে পশ্চিমবঙ্গের যে গর্ব করার মতো যে সংস্কৃতি, আমাদের সংস্কৃতি, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় থেকে শুরু করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ওনারা যে এক ঘরানা, এক যে সংস্কৃতি যেটা নিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যাকে নিয়ে বাঙালিরা গর্ব করতে পারে, পশ্চিমবঙ্গবাসী গর্ব করতে পারে, এখন সেই সংস্কৃতি ভুলে গিয়ে কিছু রাজনৈতিক নেতা মন্ত্রীরা তারা মানে কুসংস্কৃতি যাকে বলে, কুকথার যে রাজনীতি, সেটা কিন্তু শুরু করেছেন। সো যাই হোক, তার পরিবেশ অলরেডি লোকসভা ভোট ঘোষণা হতে হতেই শুরু হয়ে গেছে চারিদিকে খুন খারাপি। সো আমার এটা আবেদন থাকবে প্রত্যেকটা যারা প্রার্থী হচ্ছেন, এমনকি পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী বা আমাদের পশ্চিমবঙ্গের সিএম, প্রত্যেকের কাছে আমার হাত জোর করে অনুরোধ থাকবে যে প্রার্থী যারা হচ্ছেন তাদের কাছেও, যে আপনাদের তরফ থেকে কি কোনো রকম আপনারা প্রত্যেকটা ভাষণ যখন দিচ্ছেন লোকসভা ভোটে, যেখানেই সভা করুন না কেন, লাস্টে কি একটা কথা কথা অ্যাড করতে পারেন না যে আপনারা আর যাই করুন না কেন, কথার লড়াই হোক, যুক্তির তর্কের লড়াই হোক, কিন্তু দয়া করে কেউ হাতে অস্ত্রশস্ত্র তুলে নেবেন না, দরকার হলে কেউ খুন খারাপি এইগুলোর দিকে, মারপিট দাঙ্গার দিকে যাবেন না। আপনারা বলুন না দয়া করে যে শান্তিপূর্ণ ভোট আমরা দেখব দু হাজার চব্বিশ লোকসভা ভোটে, এটা কি আমরা দেখতে পারি না? এটা কি আমাদের আশা আমরা রাখতে পারি না? আমরা কি আগামী প্রজন্মকে এই যে ভোটের সংস্কৃতি, যারা নতুন ভোটার তারা তো অনেক আশা নিয়ে ভোট দিতে যাবে। আমার এরকম অনেক বন্ধুবান্ধবী রয়েছে যাদের কাছ থেকে শুনতে পাই, ভাই ভোট দিতে গেলাম কিন্তু জানিস ভোটটা দিতে পারলাম না। সো এর থেকে আর বড় কষ্ট কী হতে পারে? যারাই প্রার্থী হচ্ছেন তাদের কাছে আবারও অনুরোধ থাকবে যে আপনারা দরকার হলে আপনাদের যে ভাষণ দিচ্ছেন, যে বক্তব্য রাখছেন, সেখানে দরকার মানে বারবার বলুন যে সম্প্রীতির পরিবেশ, যে ভ্রাতৃত্বের পরিবেশ, বন্ধুত্বের পরিবেশ পশ্চিমবঙ্গে কিন্তু আপনাদের দ্বারাই ফিরে আসতে পারে। তাই আগামী দিনে যারা নতুন ভোটার হতে চলেছে বা যারা এবারে নতুন ভোট দেবে, তাদের কাছে এক নতুন ভোট উৎসবের আমরা কি ভাবনা চিন্তা করতে পারি না? আসুন না সকলে মিলে, জনগণ থেকে শুরু করে নেতা থেকে মন্ত্রী থেকে শুরু করে অন্যদিকে আমরা প্রত্যেকে দায়িত্বটা নিই। যাই হোক, আপনাদের কাছে একটা আবেদন রাখলাম যারা প্রার্থী হয়েছেন এবং অন্যদিকে যারা নেতা মন্ত্রী রয়েছেন বা শাসন ক্ষমতায় রয়েছেন বা বিরোধী বিরোধী দলে রয়েছেন, প্রত্যেকের কাছে কিন্তু এই অনুরোধটা রাখলাম। ধন্যবাদ, নমস্কার।